দিদি আপনি রাম মন্দিরের বিরুদ্ধে কেন কথা বলছেন কেন আপনি সনাতনীদের পক্ষে কথা বলছেন না নরকে আপনার জন্য গরম গরম তেল ভাজা হচ্ছে আমি বললাম পাপ পুণ্যের হিসেব আমরা তো না হয় এই জন্মেই করি আচ্ছা তুমি ভেবে বলো তো এই কোভিডের সময় যখন পাশের বাড়ির লোক তার নিজের বাড়ির লোককে ছুঁয়ে দেখছিল না যখন নিজের বাড়ির ছেলে তার নিজের বাবাকে ছুঁয়ে দেখছিল না লাল যে রেড ছেলে মেয়েগুলো ওই কোভিড আক্রান্ত মানুষের বাড়ি চলে গেল পরে ভলেন্টিয়ার সেই কাজ করা ধর্ম নয় মানুষ যে মানুষ অক্সিজেন না পেয়ে মরে যাচ্ছিল তার বাড়িতে অক্সিজেন পৌঁছে দেওয়া ধর্ম নয় কোভিডের সময় যে মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছিলেন তার বাড়িতে খাবার পৌঁছে দেওয়া ধর্ম নয় রাম ভক্ত আমার বাড়িতে রামের পুজো হয় আমি দিনে দুবার করে রাম লক্ষ্মণ সীতা মাইয়ার পূজা করি কিন্তু আমি এইটুকু তো বুঝেছি পেটে খাবার না থাকলে আসলে ধর্ম পালন তো করা যায় না যখন আমার বাড়িতে ফসলের দাম আমরা পাইনি যখন আমার বাড়ির ছেলেটা মেটা টাকা না থাকার কারণে পড়াশোনা করতে পাচ্ছিল না আমি তো দেখিনি কোনো বিজেপিওয়ালাকে কোনো ভগবান ঝন্ডা আমার বাড়িতে এসে বলতে জয় শ্রীরাম তুমিও হিন্দু আপনাদের মনে থাকবে দু সাল সারা ভারত জুড়ে অখিল ভারতীয় কিষান সভা কৃষক সভার নেতৃত্বে মিছিল হয়েছে দিল্লিতে সেই মিছিল এসে পৌঁছেছে তাতে একজন বৃদ্ধ মানুষ আসছেন যার কাঁধে লাল ঝান্ডা সেই লাল ঝান্ডার ওপর এআই কেস বড় বড় করে লেখা তাকে একজন এই মিডিয়ার বন্ধু জিজ্ঞেস করেছে যে আপনার বাড়ি কোথায় আপনি কেন এখানে এসেছেন সেই ভদ্রলোক উত্তর দিয়েছেন আমার বাড়ি অযোধ্যায় তাকে জিজ্ঞেস করা হয়েছে আরে অযোধ্যায় তো রাম জন্মভূমি মুভমেন্ট চলছে রাম মন্দির হচ্ছে আপনি সেই সব মিছিল ছেড়ে এই লাল ঝান্ডার মিছিলে কি করছেন বামপন্থীদের মিছিলে কি করছে ওই ভদ্রলোক হেসে বলেছেন আমি তো রাম আমার বাড়িতে রামের পুজো হয় আমি দিনে দুবার করে রাম লক্ষ্মণ সীতা মাইয়ার পূজা করি কিন্তু আমি এইটুকু তো বুঝেছি পেটে খাবার না থাকলে আসলে ধর্ম পালন তো করা যায় না যখন আমার বাড়িতে ফসলের দাম আমরা পাইনি যখন আমার বাড়ির ছেলেটা মেটা থাকার কারণে পড়াশোনা করতে পারছিল না আমি তো দেখিনি বিজেপিওয়ালাকে ঝণ্ডা দাঁড়িয়ে আমার বাড়িতে এসে বলতে জয় শ্রীরাম হিন্দু আমিও হিন্দু তোমার ধামের ধানের দামের জন্য তোমার ধানের দামের জন্য আমি লড়বো শুনিনি তো আমি তো শুনিনি কোনো ভগবা ঝণ্ডে দ্বারা বালিকে আমাদের বাড়িতে এসে বলতে তোমার বাড়ির ছেলেটা মেয়েটা কাজ পাচ্ছে না তুমিও হিন্দু আমিও হিন্দু তোমার কাজের জন্য আমি লড়ব আমার বেঁচে থাকার লড়াই আমার পেটের ভাতের লড়াই আমার ছেলে মেয়ের শিক্ষার লড়াই এই লড়াইতে আমার সঙ্গে যদি কেউ ছিল সেই ঝান্ডাটার রং লাল আর তাই লাল ঝান্ডা নিয়ে রাম ভক্ত মানুষ সারা ভারতের সাধারণ মানুষ যে মানুষ শ্রমজীবী যে মানুষ কারুর পকেট মেরে খান না যে মানুষের পিসির নাম মমতা ব্যানার্জি নয় যে মানুষের ভাইপোর নাম অভিষেক ব্যানার্জী নয় যে মানুষের বাবার নাম জ্যোতিপ্রিয় মল্লিক নয় যে মানুষ অন্যের পয়সায় খান না নিজের ঘামে নিজের পরিশ্রমে খান সেই সমস্ত মানুষ লাল একইভাবে ভালোবাসে ওরা ধর্মের কথা বলবে আমরা জানি ধর্ম ধর্ম মানে মানে যে ধারণ করে আমাদের কাছে কি এই কালকে একটি ওই বাচ্চা মেয়ে খুব রেগে রেগে আমাকে চিঠি লিখেছে ইনস্টাগ্রামে মেসেজ করেছে যে দিদি দিদি আপনি রাম মন্দিরের বিরুদ্ধে কেন কথা বলছেন কেন আপনি সনাতনীদের পক্ষে কথা বলছেন না নরকে আপনার জন্য গরম গরম তেল ভাজা হচ্ছে আমি বললাম পাপ পুণ্যের হিসেব আমরা তো না হয় এই জন্মেই করি আচ্ছা তুমি ভেবে বলো তো এই কোভিডের সময় যখন পাশের বাড়ির লোক তার নিজের বাড়ির লোককে ছুঁয়ে না যখন নিজের নিজের বাড়ির ছেলে তার বাবাকে ছুঁয়ে দেখছিল না লাল গেঞ্জি পরে যে রেড ভলেন্টিয়ার ছেলে মেয়েগুলো ওই কোভিড আক্রান্ত মানুষের বাড়ি চলে গেল সেই কাজ করা ধর্ম নয় মুমূর্ষ মানুষ যে মানুষ অক্সিজেন না পেয়ে মরে যাচ্ছিল তার বাড়িতে অক্সিজেন পৌঁছে দেওয়া ধর্ম নয় কোভিডের সময় যে মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছিলেন তার বাড়িতে খাবার পৌঁছে দেওয়া ধর্ম নয় আমাদের তো বিবেকানন্দ শিখিয়ে গেছেন ধর্ম মানেই কর্ম আমরা কর্ম করে গেছি পাপ পুণ্যের হিসেব আমাদের এ জন্মেই হয়ে যাবে কোনো নরকের তেলকে আমরা ভয় পাই না কোনো অগ্লি জন্মের কথা আমরা ভাবি না আর যারা যারা ভাবছেন ওই রামপুরহাটে আমরা দেখেছিলাম এমনই আমাদের ভাষণ চলছিল মিটিং চলছিল একটি দিগভ্রষ্ট গরু আর এস এস বিজেপির তিনি ঢুকে পড়েছিলেন খুব চাচামেচি শুরু করেছে আমাদের ছেলেমেয়েরা ডিসিপ্লিন নম্র শৃঙ্খলা পরায়ণ ওকে বুঝিয়ে টুঝিয়ে পাঠিয়ে দিয়েছে তারা খুব গরম গরম কথা বলছেন বিভিন্ন জায়গায় আমরা বলছি আমাদের সাদগিকে আমাদের সরাফতকে আমাদের কমজোরি ভাববেন না সেদিন ছেলেটি গন্ডগোল করতে এসেছিল ওকে আমরা এমনি পাঠিয়ে দিয়েছি পরের দিন যদি আবার আমাদের এরকম কোনো মিটিংয়ে ঝামেলা করতে আসেন হেঁটে তো আসবেন দু পায়ে ফিরবেন দু পায়ে কিনা তার গ্যারেন্টি কিন্তু ভারতের ছাত্র ফেডারেশন আর নিতে পারবে না তাই এর পরের বার আমাদের মিটিংয়ে ঝামেলা করার আগে একটু ভেবে দেখবে আমি আমার কথা দীর্ঘায়িত করবো না শেষ করব এই বলে এই লড়াই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যাদের মাথার মধ্যে এখনো একটু একটু কনফিউশন রয়েছে যে বিজেপি কে আটকাতে তৃণমূল আর তৃণমূলকে আটকাতে বিজেপি জেনে রাখবেন দুজনেই একই পরিবারের লড়ের ওদেরকে বিশ্বাস করার কোনো কারণ নেই ওদের বিরুদ্ধে যারা লড়াই করতে পারে তারা আপনাদের সামনে বসে রয়েছে ওদের বিরুদ্ধে যারা লড়াই করতে পারে তারা পঞ্চাশ দিন ধরে ওই কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত পায়ে হেঁটেছিল ওদের বিরুদ্ধে যারা লড়াই করতে পারে তারা কিছুদিন আগে ব্রিগেড সমাবেশে ওই ব্রিগেড ব্যারের গ্রাউন্ড ভরিয়ে দিয়েছিল আপনি পক্ষনি আপনি কাদের সঙ্গে থাকবেন চোরেদের সঙ্গে থাকবেন ডাকাতদের সঙ্গে থাকবেন দাঙ্গাবাদদের সঙ্গে থাকবেন না আমাদের সঙ্গে থাকবেন ওরা মাঝে মাঝেই বলে তোমরা তো শূন্য ব্রিগেড ভরেছে তো কি হয়েছে তোমাদের ভোটের ঝুলি তো শূন্য থাকবে আমরা বলছি ভোটের ঝুলি কি থাকবে কি না থাকবে সব দেখা যাবে আগে আপনারা নিজের দলকে বাঁচান যেভাবে চুরি ডাকাতি করছেন কদিন পর তো সমস্ত দলটাই জেলে ঢুকে যাবে আপনার দলও তখন শূন্য হয়ে যাবে নিজের দলকে শূন্য হওয়া থেকে বাঁচান আমরা মানুষের সঙ্গে আছি মানুষ আমাদের কথা বুঝে নেবেন এই কথা বলে আমার বক্তব্য শেষ করব শুক্রিয়া ইনকোলা জিন্দাবাদ